আমি আমার এমন একটা টুপি আজকে নিয়ে আসছি, যেই টুপিটা পরে আমি মূলত সবচেয়ে বেশি ওয়াজ করেছি। এটা সত্যি আমার খুব শখের একটা টুপি। এই টুপিটা আমি পাকিস্তান থেকে আমার জন্য অর্ডার দিয়ে বানায় নিয়ে আসছি, স্পেশালি ফর মি। এটা আমার সাইজে, আমার মেজারমেন্ট অনুযায়ী বানানো হয়েছে। তা আমি ভাবলাম কিশোরগঞ্জে আমার আজকের শেষ সফর, এটাকে আমি স্মৃতিময় করে রাখতে চাই। আমি এই টুপিটা আগেই বলে দেই, এ হার কিসি কো মিলনে ওয়ালা নেহি হ্যায়, এটা যে কোনো একজন পাবেন। শর্ত আছে একটা, শর্ত আছে, এটা যোগ্যতা ছাড়া পাওয়া যাবে না, যোগ্যতা একটা জায়গায় লাগবে। আমি আজকে পুরো ওয়াজটা কোরআন থেকে, হাদিস থেকে সাতটা পয়েন্টে রেফারেন্স ভিত্তিক কথা বলবো। আমার এই সাতটা পয়েন্ট কেউ যদি লিখে মুখস্থ করে শেষে গিয়ে স্টেজে এসে বলতে পারে, এই টুপিটা তাকে আমি আজকে নিজের হাতে পরিধান করায় দিব। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? দেখা যাক কারা আজকের এই টুপিটা পায়। এই টুপিটা যে পাবেন, আমি এতটুকু বলতে পারি, তোমার বিয়ে না হলে বিয়েটা তোমার মোটামুটি কনফার্ম হয়ে যাবে, কারণ এটা কালকে ফেসবুকে আপলোড যাবে, তো ইউটিউবে আপলোড যাবে। মেয়ের বাপ যখন দেখবে মাশাআল্লাহ আমার জামাই তো ভালোই ওয়াজ পারে, মেয়েকে আমি দিয়ে দেই, ভালো হবে বিয়ে দিলে, ঠিক কি না বলে? আজকের মাহফিলটা আমরা ঐতিহাসিক করে রাখতে চাই, ঠিক কি না বলে? রাত বাজে একটা, একটু সবরের পরিচয় দেন, পুরস্কার দিয়ে আমরা দোয়া করে দিব, মেহেরবানি করে আসো আসো। এই যে এদিকে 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 এদিকে, এখানে এখানে ভাই হ্যান্ড মাইকটা ওনাকে দিবেন, দেখা যাক উনি পারেন কিনা, আমরা টেস্ট করতে চাই।
হ্যালো,
মাশাআল্লাহ, আপনি পারবেন তো ইনশাআল্লাহ? ওকে, ধরে রাখেন, মাইক ধরেন কাছে। সবাইকে একটা সালাম দেন, সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ছি ছি, এটা কোনো উত্তর হইল? আবার সালাম দাও।
সকলে জোরে উত্তর নেবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়ম হচ্ছে দুইটা, আমার ভাই তিনবার আটকে গেলে আমি তিনবার হেল্প করব, বাদ বাকি আর কোনো হেল্প হবে না। আর সেকেন্ড নিয়ম হচ্ছে আপনাদের সবার জন্য, যেহেতু এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে, আপনারা সবাই তার উত্তর দেওয়ার পর পর বলবেন জবান খুলে মারহাবা। বলেন সবাই মারহাবা। আর একবার বলেন সবাই মারহাবা। প্রিয় ভাই, তুমি বলো তো আল্লাহকে পাওয়ার জন্য আমরা মোট কয়টা আমল বলেছি?
সাতটা আমল বলেছে হুজুরে।
মাশাআল্লাহ, বলো সবাই মারহাবা। এক নাম্বার আমল কি?
আল্লাহকে পাওয়ার জন্য
পারবে, একটু ভয় পাবে, প্রথমে একটু ভয় পাবে, not a big deal. হ্যাঁ একটু, আরে ভাই থামো, এত অস্থির কেন, থামো, কাছে নাও।
আত্মশুদ্ধি করতে হবে।
মারহাবা বলেন সবাই, পেরে গিয়েছে। এবার বলো তো আত্মা মোট কয় প্রকার?
আত্মশুদ্ধি তিন প্রকার।
কি কি?
হ্যাঁ, একটা হচ্ছে, হ্যাঁ মাশাআল্লাহ হচ্ছে অসুস্থ, মারহাবা বলেন সবাই।
সুস্থ, অসুস্থ, মৃত।
এই তুমি অস্থির হয়েও না, তোমার ডান সব হয়ে গেছে, তোমাকে আমি প্রশ্ন করছি উত্তর দাও। দুই নাম্বার আমলটা কি ছিল বলো?
দুই নম্বরটা আমল ছিল নবীজির সুন্নত।
হ্যাঁ, নবীজির সুন্নত বা নবীজির ভালোবাসা, সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? মাশাআল্লাহ সে পেরে গেছে। তিন নাম্বারটা বলো।
তিন নম্বরটা বাবা মার দোয়া।
মারহাবা বলেন। এই তো আস্তে মারহাবা, এই তো বদনাম হয়ে যায়। বলেন সবাই জবান খুলে মারহাবা। আব্বা আম্মার দোয়া। চার নাম্বারটা সহ, চার নাম্বারটা কি? এই বলো না, তোমরা চুপ থাকো।
চার নম্বরটা নামাজ।
নামাজ, বলেন সবাই মারহাবা। পাঁচ নাম্বারটা ধৈর্য, বলেন সবাই মারহাবা।
পাঁচ নম্বরটা ধৈর্য।
ছয় নাম্বার
ছয় নম্বরটা পরকালমুখী, দুনিয়ামুখী।
পরকালমুখী, মারহাবা বলবেন না আপনারা সবাই? আপনারা ভাবছেন হুজুর এত সহজে একের পর এক বলছে, আমরাও পারি। ভাই এত সহজ না ভাই, এখানে আমি আছি, মিডিয়া আছে, হাজার যুবক মুরব্বীরা আছে, এখানে এসে বলা it's big deal, it's a big challenge. ও যে পারছে আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। সাত নাম্বার আমলটা কি ছিল ভাই? পারবে? ওটা না পারলে আমি বলবো। পারবেন? পারবেন? আচ্ছা, সাত নাম্বার আমল হচ্ছে তওবা।
তওবা, এটা বলতেছি
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, তওবা এবং তওবা এবং তওবা এবং ইস্তেগফার।
তওবা ইস্তিগফার আর কি,
তওবা আমরা কেমনে করবো আল্লাহর কাছে?
আপনি কয়ে দিতেছেন, আমি তো বলতেছি।
হ্যাঁ হ্যাঁ বলো তুমি, সমস্যা নাই।
তওবা এবং ইস্তিগফার।
হ্যাঁ, ইস্তেগফারটা আমি কি শিখিয়েছিলাম একদম ছোট?
আস্তাগফিরুল্লাহ,
মারহাবা বলো সবাই। আর একটা শিখিয়েছিলাম মনে আছে? আল্লাহ আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহ আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা।
মাশাআল্লাহ, ও যা পেরেছে এক দুইবার বেঁধেছে, বাদবাকি সবগুলো উত্তর দিয়েছে। বলেন সবাই জবান খুলে মারহাবা। ভাই আপনি টুপিটা খুলে আমার দিকে মাথা দিবেন, তাহলে আমি পড়াই দিব ইনশাআল্লাহ। কেউ যাবেন না, দোয়ার বরকত না নিয়ে কেউ যাবেন না মাশাআল্লাহ। বলেন সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর। বসে পড়ান কমিটির ভাইরাও বসে পড়ান, দোয়ার জন্য বসে পড়ান। আমরা সবাই দোয়া করব, দোয়ার সময় কেউ বিশৃঙ্খলা করবেন না। এই সাতটা আমল বলতে পারবেন কে দাঁড়িয়ে যান? আচ্ছা আচ্ছা আচ্ছা, থামেন থামেন, আমাকে আমি চুজ করছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, পেছনেও আছে। আচ্ছা আচ্ছা, মুরব্বী আব্বা যান, আমি যুবকদেরকে চান্স দিই না, আমার আবার সমস্যা হয়ে যাবে। থামেন, তুমি আসো, সাদা পাঞ্জাবি আর কালো কোটি, ওকে সুযোগ দেই, ও না পারলে আরেকজনকে দিব। আপনারা অবাক হবেন, আমাদের আজকে মুরব্বিও দাঁড়িয়েছে। It's really surprising, মাশাআল্লাহ। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। ওই যে হ্যাঁ যতটুকু পারো। ওরা তো, আপনি তো আলেম মানুষ, আপনি তো হুজুর মানুষ, বোঝেন না কেন? জাহাঙ্গীর ভাই হ্যান্ড মাইকটা দিবেন তো ওই যুবককে।